হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শরতের কাশফুল দেখতে খুবই সুন্দর লাগে। সেই দিন বেড়াতে গিয়েছিলাম এভারকেয়ার হসপিটালের পাশে। সেখানে অনেক শরতের কাশফুল ফুটেছে। কাশফুলগুলো দেখতে খুবই সুন্দর। সেখানে অনেকেই যাচ্ছিল কাশফুল দেখার জন্য। সেই জায়গাটা একটা ছোটোখাটো পর্যটন কেন্দ্রের মতো হয়েছে। সেখানে অনেক ধরনের দোকানপাট ছিল, ফুচকার দোকান, আইসক্রিমের দোকান, বিভিন্ন খাবারের দোকান। সবাই খুব এনজয় করছিল। এই ভিডিওটা করেছিলাম বৃষ্টি আসার আগ মুহূর্তে। আমরা বেড়ানোর পরে আমরা যখন ফুচকার দোকানে গেলাম, তখনই ঝুম বৃষ্টি শুরু হয়েছিল। দৃশ্যটা দেখতে খুবই অসাধারণ লাগছিল। খুবই মজা করেছিলাম সেদিন। পড়ন্ত বিকেলে হলে তো কথাই নেই।